ম্যাও কেমন করে ডাকে? কি হয়েছে রে সোনা? ওরা আসছে না তাই দাঁড়িয়ে আছিস? আর ওদের তো মানে কি বলবো, দুই বেলা এক টাইম করে দিতেই হবে, ওই বাইরে যাবে বলে। তা আবার সব দল বেঁধেই পাঠাই, কেননা ওই দিকটা আবার একটু পুকুর আছে। ওই দে প্রজাপতিটাকে ধরবে। ওটা কি? ওটা কি কেমন করে ডাকছে বলো? ম্যাও করে ডাকছে। আগে বিড়াল দেখলে ভীষণ ভয় লাগতো ওর। ও যদি একা এখানে দাঁড়িয়ে থাকতো এক্ষুনি কেঁদে পাগল হয়ে যেত, কিন্তু কোলের উপর উঠে আছে তো। তাড়ি দাও, আয় ঘাস খায়। হাই হাই, নড়ছেই না। ওটা কি সোনা? ম্যাও। ওটা ওটা কি ম্যাও? হ্যাঁ। সময় হচ্ছে এখন সময় এখন নটা পাঁচ। বাচ্চাদের ছুটি দিয়ে আমি এই যে এখন এসে দাঁড়ালাম রাস্তায়। আর রাহি আর রাহির পাপা আগের থেকে এসে দাঁড়িয়ে আছে। রাহির পাপার আজকে টিউশন ছিল না, চারিদিকে ভীষণ কুয়াশা। আসলে সকালবেলা আরও বেশি কুয়াশা ছিল, বেলা হতে একটু কমেছে আর কি। ছুটি দিলেই তো ত্রিং করে লাভ দিয়ে সব ছুটিস, আবার আজকের কি হলো? এসো না, এটা কি? এটা কি? ওটা ডগ। এই দেখ, তাকে আবার সে, ওটা কি কুকুর? আর একটা কি বলো? আর একটা কি বলো?
কুকুর।
হুম, কুকুর। আরেকটা ডগ। ডগ বইয়ে যখন দেখে তখন বলে ডগ, আর যখন সামনাসামনি দেখে তখন বলে কুকুর। আর ওটা কি? ওটা এই যে, ওটা কি? ম্যাও। ম্যাও কেমন করে ডাকে? বেশ কোলে উঠে আরাম হচ্ছে। এই তুই ব্যাগ ঘাড়ে নে। ওই প্রজাপতিটার পিছনেই লেগেছে, দরজা দিয়ে যাবি। আর এ পড়ে পড়ে ঘাস খাচ্ছে। ম্যাও।
টুপি না বলে তুপতি। এনে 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 ধরো তো, ধরো তো।
বল টুপি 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 বল। টুপি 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 টুপি।
এনে টুপিকে কি বলিস? এটা পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও। ও হচ্ছে ওই জামার টুপি মাথায় দেবে না, ওর মাথায় ঢুকেছে যে ওটাই পরা যায়, ব্যাস চললো চললো ভোলা কাঁধে ঝোলা। কি হয়েছে? ও সোয়েটারটা খুলে দাও তো, অনেকটা বেলা হয়ে গেছে। ও খোলা যাবে না, এবার উল্টাতে হবে। হ্যাঁ হাত উঁচু করো, হাত উঁচু করো। হ্যাঁ যা,
টুপি কই টুপি?
তুপতি তুপতি আউট হয়ে গেছে, নাকে লেগেছে। দাও দাও, মাথায় দিয়ে দাও, মাথায় দিয়ে দাও। তো দেখি একটু নাচো। ওর বাবার সঙ্গে ওই সকালবেলাটা ও ঘুরতে খুব পছন্দ করে। আমলকি খাচ্ছে রাহির পাপা কামড়ে কামড়ে, কিন্তু আমি একদম কামড়ে খেতে পারি না। তো আমি এর মধ্যে একটু এরকমভাবে ঘষে নেব, নিলে তারপরে রস বেরোলে খাবো আর কি। ইস, মুখ কেমন করছে। আমলকি খাও, আমলকি খাও। আম্মা, ও আমলকি বলতে পারে না, আম্মা। ওর খাওয়া হয়ে গেছে সকাল থেকে, আমরা এখন একটু খেয়ে নিই। কি কি? হ্যাঁ হ্যাঁ, চুড়ি চুড়ি পরো। আজকে একটা উনানেই বসালাম, আর এমনিতেই উনানটা ভালো করে নেতা বোলাতে হতো, তো ভাবলাম যে আগে তো নেতা বোলানোই আছে, তো ভাতটা একটু করে নিই, তো ওই জন্য আমি ভাতটা বসিয়েছি আর কি। তো এত ধোঁয়া হচ্ছে যে রাহির পাপা বাইরে কাজ করতে পারছে না, তো ও ভীষণ বিরক্তি করছে যে কেন তুমি আজকে বসালে। আসলে আমিও বুঝতে পারিনি যে ও এই সাইডটাই কাজ করবে আর কি বাগানে। এমনিতে একটুখানি ভিজা ভিজা উনান, যার জন্য আর কি ও একটু অসুবিধা হচ্ছে। কি কি বলো? বই পটি করবে? পটি। হ্যাঁ। কি? আর রাহির পাপা এদিকে এই যে পরিষ্কার করছে।
শীতের সময় হালকা নরম রৌদ্র থাকে, যে কারণে কাজ করতে কোনো কষ্ট হয় না, কিন্তু দেখা যায় যে একেবারে দিনটা এত ছোট হয় যে কাজ করে আবার পারা যায় না, মানে অনেক কাজ পড়ে থাকে, দিন শেষ হয়ে যায় আর কি, কাজ করে ওঠা যায় না। সামনেটা ঘাস কিছু পরিষ্কার হয়ে গেছে, আর বাকি আছে ওই দিকটাই পরিষ্কার করা, তো ওই জন্য রাহির বাবা আজকে ওই দিকটাই লেগেছে আর কি। আর আমিও অনেকদিন পর উনানে রান্না করছি। আসলে আমার উনানে রান্না করার অভ্যেস আছে, আমি অনেকদিন আগে থেকেই রান্না করি, কিন্তু আজকে কি হয়েছে, কিছু পাতা টাতাগুলো ছড়িয়েছিল, তো সেগুলো এক জায়গায় জড়ো করতেই মনে হলো যে না, উনানে একটু রান্নাটা বসাই, আর এমনিতেই ভালো করে আরেকবার লেপা দিতে হবে, যেহেতু অনেকদিন বাড়ি ছিলাম না। আর উনানটা এত ভিজে ভিজে ভালো করে যদি না যদি মানে জ্বালানো হয় তাহলে হচ্ছে মানে শুকোবে না আর কি, একা একা শুকোতে খুব মুশকিল। কেননা চারিদিকে এত গাছপালা হয়ে গেছে যে প্রচুর পরিমাণে ছায়া থাকে, মানে সারাদিনই বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে বলতে ওই মানে বাগানে, তো যে কারণে হচ্ছে মানে শুকোয় না আর কি সব কিছু। আমি আবার ওই রান্না করতে করতে তাড়াতাড়ি করে আবার গিয়ে মাঝে মাঝে মানে কিছু থালা বাসন সব মেজে আনছি, কেননা ওই একসঙ্গে অনেকগুলো থালা বাসন মাজতে গেলে অনেকটা টাইম যায়, এদিকে হচ্ছে অন্য কাজে আবার লেট হয়ে যায়। ওই জন্য এই যে উনানে একটু জাল দিচ্ছি, আবার গিয়ে একটু অল্প করে মেজে আসছি আর কি। মেয়েটাকে আবার মাঝে একটু খাইয়ে নিলাম, আর আলু সেদ্ধ ভাত করেছি, তো ভাবলাম যে তাহলে ডাল সেদ্ধটাও করে নিই, একেবারে ডালটাও বানিয়ে নেবো সকাল দুপুরের জন্য, তাহলে হচ্ছে একটু অন্য অন্য কাজ বাজ করতে পারবো। এই রান্নাবান্নায় ঝামেলা এলে না অন্য অন্য কাজ একদমই হতে চায় না, বিশেষ করে আমাদের তো গ্রামাঞ্চলে একটু বাড়তি কাজ বেশি থাকে, বাগানের কাজ, তারপরে এই যে রান্না করার জন্য জ্বালানিপত্র গোছানো, এই ইত্যাদি ইত্যাদি করে একটু বাড়তি কাজ বেশি থাকে। সকালবেলার জন্য আলু মাখা আর ডাল হবে, আর দুপুরবেলা কিছু ডাল থাকবে, সেটা হচ্ছে ডিম ভাজা দিয়েই খাওয়া হবে আর কি। সোনা কিন্তু একদমই দুষ্টুমি করে না, ও একদম লক্ষ্মী মেয়ে। কোনো কিছু মানে ফেলে দেওয়া বা এদিক ওদিকে ভেঙে দেওয়া কোনো কিছুই করে না। ও একটু হাঁটাহাঁটি করে, একটু ওকে নিয়ে একটু মাঝে মাঝে ঘুরতে হবে, ওই হচ্ছে ওর বায়না। আর আমাদের আমাদের পাশে বসেই আর কি খেলে। ও এমনি সারাদিন দুষ্টুমি খুব একটা করে না বলেই আমি অনেক কিছুতে পেরে উঠি আর কি। এইদিকে আমার মানে ডালটা হয়ে গেছে, রাহির পাপাকে বললাম তুমি হাত মুখ ধুয়ে এসো তাড়াতাড়ি, আমি এদিকে বসার জায়গা করে দিয়েছি, একটু আলুটা মাখতে থাকবে। আজকে আমরা সবাই এখানেই খাবো, রোজ রোজ তো বারান্দায় খাই, কিন্তু এইখানে বসে খাওয়ার মজাটাই আলাদা। বাগানের মধ্যে বেশ ভালোই লাগছে আর কি এখানে বসে খেতে। রাহির পাপাকে বললাম এখানে ভাত দিয়ে দেবো, তো রাহির পাপা বললো যেখানে মন চায় দিয়ে দাও, তো ওই জন্যই আমি এখানে আর কি ভাত দিয়ে দিলাম। আর রাহির জন্য আলাদা খাবার বলতে ওর জন্য কিছুটা আলু তুলে রাখছি, আর সাথে একটু ডাল সেদ্ধ তুলে রেখেছিলাম, ওটাই একটু অল্প করে লবণ দিয়ে ওকে চটকে মাখিয়ে খাইয়ে দেবো আর কি। আর রাহি কিন্তু বারবার করে চাইছে দাও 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 করে, মানে ওর বাবার যে ঝাল মাখা ওই আলুটাই নেবে আর কি। আজকে সোনার জন্য রৌদ্রে আর জল দেওয়া হয়নি, যে কারণে একটু হয়তো মানে গরম করে নিতে হবে, কেননা এখন বেশ ভালোই ঠান্ডা পড়েছে, টাইমের জলটাও না বেশ অনেকটা ঠান্ডা আর কি। তো দেখি মানে সোনাকে খাইয়ে নিই, তারপরে গিয়ে ওকে চান করাবো। ও কিন্তু বাবার পাতের ভাতটা নেওয়ার জন্যই কিন্তু ওরকম করছে আর কি, শুধু বলছে ওটাই খাবে, কিন্তু প্রচণ্ড ঝাল ওই দিয়েছে তো, তারপরে ওর প্রচণ্ড কান্না শুরু হয়ে গেছিলো। আর ওর বাবাকে আমি মানাই করছিলাম, তোর বাবা বলছে যে না একটু চাইছে যখন দিয়ে দিই, তো তবে গিয়ে ওর কান্না শুরু হয়। এমনিতেই আলু মাখাটা দেখে বুঝতে পারছেন কতটা ঝাল হয়েছে, আর বেশ চার পাঁচটা ঝাল দিয়ে মাখা হয়েছে। ওর মানে ঝাল লেগেছে তবুও ওইটা নেবে, ও তো বুঝতে পারছে না। তো রাহির বাবা বললো যে তুমি ওর হাতেই দাও দেখি ও খায় কিনা, তো ওই জন্য আমি ওর হাতে দিচ্ছিলাম। তারপরে দেখুন ও একটু হাতে খেতে চাইছে আর কি। তো ছোটরা এরমই হয়, বড়রা যা করে সেটাই তো ওরা একটু দেখে দেখে মানে করার চেষ্টা করে, শেখার চেষ্টা করে। তো আমি একটু নাড়ু নাড়ু মতো করে দিচ্ছিলাম আর ও তুলে তুলে খাচ্ছিল। তো এখন যতটা পারে খাক, তারপরে আমি খাওয়ার পরে ওকে একটু রাস্তায় ঘুরিয়ে খাওয়াতে হবে। আর মানে ও এমনি বুঝেই গেছে যে মানে ও খাওয়ার টাইমটা একটু রাস্তায় ঘুরে ঘুরে খায়, ওই জন্য খাবার হাতে নিলেই মাত্র ও দেখিয়ে দেয় রাস্তার দিকে যে উই মানে ওই দিকে ঘুরে ঘুরে খাবে আর কি।
তো সোনাকে একটু চান টান করিয়ে দেবো, খাওয়ানোর পর তারপরে ওকে ঘুম পাড়াবো। তারপরে আমার প্রচুর কাজবাজ আছে যেগুলো থেকে আজকে কতটা কী করে উঠতে পারি, আজকেও জানি না কতটা কী কাচাকুচি করতে পারবো, এমনিতেই মানে এদিক সেদিক করে অনেকটা বেলা হয়ে যায়।
কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো সব মেলে দিলাম। আর রাহির বাবা ওখানে এই যে কাজ করছে, খেয়ে উঠেই কাজে খেয়ে উঠেই কাজ শুরু করে দিয়েছে। আর রান্নাঘরে জিনিসপত্র এখনও গোছানো হয়নি। আসলে আমাদের খাওয়া দাওয়ার পর মেয়েকে খাইয়েছি যখন, তখন এত পরিমাণে কান্নাকাটি করছে, তাড়াহুড়ো করে চান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে ও ঘুমায় হচ্ছে নটা দশটার দিকে, সেই টাইমটা আমি মানে বারোটার দিকে এনেছি, তাহলে আমার একটু সুবিধা হয়। তো ওই জন্য ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিলাম। আর মানি প্লান্টগুলো ওইখানে তো একদম পুরো জঙ্গল মতো হয়ে যাচ্ছিলো, তো রাহির পাপা বললো যে আপাতত এখানেই এভাবেই দিই, তো ওই জন্য এভাবেই দিয়ে দিচ্ছে। আর মানে এগুলো এইভাবে একটু বেঁচে থাকুক আর ভালোও দেখাবে এরকমভাবে দিলে। এ দেখো দড়ি দিয়ে বেঁধে দাও, ওরকমভাবে দিও না,
পরে দেবে, পরে দেবে, আমি লাইন করে দিই।
ওরকমভাবে দিও না, তাহলে আবার খুলতে গেলে খুব অসুবিধা হবে। যখন বের করব তখন তো ওরা বেড়ে যাবে, তখন তো অসুবিধা হবে। তুমি আমি যেরকম এই দেখো, এই যে দড়ি দিয়ে দিয়ে দেখো বাইরে দিয়ে বেঁধে দিয়েছি,
আরে এ প্রচুর হবে, অনেক আছে, তুমি বের করাটা কোনো ব্যাপার নাকি? এটা টানলে বেরিয়ে যাবে। আমি কীভাবে বের করে ঢোকাচ্ছি?
তো আমি ঝপ করে ঝপ করে বেঁধে দিলে হয়ে গেল। বেঁধে দেওয়াটাই সহজ,
লাইটটা বন্ধ করো তো।
বেঁধে দেওয়াটাই সহজ। এরকমভাবে না করে
এইভাবে থাক, ভাতে দিয়ে খাবে, ভর্তি হয়ে আছে, এইটাই সামানো যাবে না,
আমি কি গা জ্বালানোর কথা বলেছি না তোমার গা জ্বালানোর কথা বলেছি? আমি বলছি এরকমভাবে দিলে এই যে যখন নেওয়া হবে তখন এরকমভাবে খুলে নিলাম, নিয়ে বের করে দিলাম।
বার করার দরকার নেই ওখানে।
তো ওর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছ, কদিন পর রান্নাঘরে এমনি ভাঙতে হবে, করতে হবে।
তবে যখন তখন টান মানে বেরিয়ে যাবে।
এমনিতেই মানি প্লান্টগুলো খুব দ্রুত বাড়ে, তো ওই জন্য আমি বলছিলাম যে বাইরে থেকে বেঁধে দিলে বেশ পরে আবার মানে ঝট করে যখন রান্নাঘরটা খোলা হবে তখন খুলে নেওয়া যাবে। কিন্তু ভিতর দিয়ে দিয়ে দিলে দেখা যায় যে প্রচুর পরিমাণে পাতাগুলো বেড়ে যাবে, গাছগুলোও বেড়ে যাবে, তখন মানে টেনে টেনে ওই ছোটো ছিদ্রের মধ্যে দিয়ে টেনে টেনে যখন বের করা হবে গাছগুলোই নষ্ট হবে। তো যাই হোক, রাহির বাবা যেটা মনে হচ্ছে করুক। এই যে অ্যালোভেরা গাছগুলো দু তিন দিন আগের থেকেই তোলা ছিল, মানে রাহির পাপা ওদিকে মানে পরিষ্কার করেছিল, সেই সময় সব তুলে দিয়েছিল, তো সেগুলো সব লাগানোর আমি একদম সময় পাচ্ছিলাম না। এইদিকে একটু সেই ধান লাগানোর মতো করে লাগিয়ে দিচ্ছি ঘন ঘন, এগুলো বেঁচে থাক। আর এমনিতেই মানে অন্য জায়গায় সব লাগাতে হবে, সেগুলো সব মানে ঠিকঠাক করে মানে পজিশন অনুযায়ী বসাতে হবে আর কি। ওই জন্য এখানে মোটামুটি লাগিয়ে রাখি, জল দিতেও সুবিধা কলপাড়ের ধারে, তো ওই জন্য এখানে আর কি লাগিয়ে রাখছি। এক সময় যখন আমাদের বাড়িতে অ্যালোভেরা ছিল না তখন যে কী করেছি অ্যালোভেরা গাছ লাগানোর জন্য, আর এখন এত পরিমাণে হয়েছে, না হচ্ছে সময় হয় একটু মাথায় লাগানোর জন্য, না একটু সময় হয় একটু গায়ে মুখে লাগানোর জন্য। আর সময় পেলেও যেন এখন আর কিছুই ভালো লাগে না, মনে হয় একটু বসে মানে শান্তি করে একটু রেস্ট নিই, একটু শুয়ে থাকি চোখ বন্ধ করে, মানে এরকমটাই মনে হয়। আপনাদের যদি আমার এই খুব সাধারণ village life style video যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় রইলাম, আপনাদের থেকে ভালো ভালো কমেন্ট বেশ পড়তে ভালোই লাগে।
কি বদমাইশ করছিস একটু বল, বল কি বদমাইশ করছিস। দেখেছেন কেমন হাতটা আমার গায়ে মুছে দিচ্ছে, দেখুন দেখুন। ওকে একটু বিস্কুট খেতে দিয়েছি, আর যত গুঁড়ো লেগে আছে আমার পিঠের উপরে যত ইচ্ছা মুছে নিচ্ছে। তো আমার না একটু খাবার খেতে ইচ্ছা করছিল, ঠিক আছে, আমার এরকম মাঝে মাঝে হয়, বাড়ি যখন কিছু না থাকে, বাড়ি এমনি সব সময় যে সব কিছু থাকে তেমন তো নয়, তো মাঝে মাঝে ভীষণ খাবার খেতে ইচ্ছা করে, তখন গিয়ে দোকানে যাই। আজকে বাচ্চাদেরকে ছুটি দিয়ে তারপর কাজ গুছিয়ে আমি আর মেয়ে গেছিলাম একটু দোকানে, ওই যে এক প্যাকেট বিস্কুট এনেছি আর পঞ্চাশ গ্রাম ঝুরি ভাজা এনেছি, এনে আমি আর মেয়ে মিলে খেলাম, মানে মা মেয়েতে মিলে খেলাম। ও বিস্কুটটাই একটু বেশি খেলো, আর ঝুরি ভাজা তো খেতে পারে না, ওই মানে মোটামুটি মুখে দিয়ে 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 সব রেখে দিয়েছে আর কি। তো যাই হোক, ওই একটু খেলাম, খেয়ে আর অবস্থা দেখুন, তখন থেকে আমার পিঠে হাত মুছেই যাচ্ছে মুছেই যাচ্ছে, মানে হাত মোছা আর শেষ হচ্ছে না, আর মুখের মধ্যে নেই তবু খেয়ে যাচ্ছে। এখন নতুন নতুন ঠান্ডা পড়ছে, অনেকেই কমেন্ট করছেন যে এখন ঠান্ডা পড়ছে তোমরা খুব সাবধানে থাকবে। তো আপনারাও কিন্তু খুব সাবধানে থাকবেন, কেননা এই সময়টা না বাচ্চা থেকে বা একটু বয়স্ক লোক ভীষণ ভোগে। এই সময়টা বিশেষ করে ভিটামিন সি জাতীয় জিনিস, লেবু, আমলকি, এই ধরনের জিনিস, হ্যাঁ হ্যাঁ এই ধরনের জিনিস একটু বেশি বেশি খাবেন, এগুলো ভীষণ দরকার শীতের সময়। আমার মেয়েকে তো রোজ একটা করে খাওয়াই ওই কমলা লেবু, না হলে মানে এগুলো খাওয়ালে কি হয়, বাচ্চারা খুব ভালো থাকে, সুস্থ থাকে, ওদের চট করে মানে ঠান্ডা লাগার অসুবিধাটা আর কি হয় না। আর ওকে এখন দিনে দু টাইম ফল দিচ্ছি, আগে আমি এক টাইম দিচ্ছিলাম, এখন আবার এই শীত পড়াতে আমি আবার দিনে দু টাইম ফল দিচ্ছি, যাতে ওর শরীরে ইমিউনিটি ক্ষমতাটা একটু বাড়ে। সাথে এমনি ভাত খায় আমাদের সঙ্গে, যখন আমরা খাই তখন একটু ভাত খায়, তারপরে ও বেশি একটু ডালিয়ার খিচুড়ি খায় দিনে দুবার করে কি। আর একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে তোমার বাপের বাড়ির মানে হোম ট্যুরের ভিডিও দেবে। তো আমার বাপের বাড়িটা এখন খুব সুন্দর হয়েছে, যেটা আমার মায়ের জন্য খুব ভালো, যেটা খুব চিন্তা করতাম কি কি কি, তো আমার না ভিডিও করা হয়নি, দেখি আমি অবশ্যই আপলোড করব হোম ট্যুরের ভিডিওটা, খুবই ভালো লাগবে আপনাদের। পরের বার গেলে অবশ্যই আমি হোম ট্যুরের ভিডিওটা আপলোড করব। হ্যাঁ, টিপ টিপ কবে অর্ডার দিয়েছি প্যাম্পার্স, ক্যান্সেল হয়ে গেছে মাঝে, আমরা বিয়ে বাড়ি গেছিলাম তখন এসেছিলো, তখন একবার ক্যান্সেল করেছি, আবার আমরা আবার হচ্ছে অর্ডার দিলাম তখন একবার নিজে থেকে ক্যান্সেল হয়ে গেছে, জানি না কেন আবার করে অর্ডার দিয়েছি। মানে যত দিন না আসবে একেবারে শান্তি পাচ্ছি না, কেননা যখন আমরা আমরা অনলাইন থেকে নিই একটু বেশি করে নিই, যে কারণে একটু দাম কম পড়ে। আর
বাজার থেকে নিলে দুটোর দামই প্রায় হচ্ছে কত তিরিশ টাকা করে পড়ে যায়, না পঁয়ত্রিশ টাকা করে পড়ে যায়। তো ভীষণ গায়ে লাগে। হুম, আর ও তো এখন বিছানার মধ্যে একটু খেলে ঘোরে একটু শীতের সময়, আর ও হচ্ছে মাঝখানে থাকে তো, যে কারণে সারা বিছানা ঘোরে। ওর বাবা হচ্ছে এপাশে, আমি ওপাশে, পুরো মাঝখানে পুরো সারা খাট জুড়ে ও হচ্ছে ঘোরাঘুরি করে। আর কখন কোথায় হিচ করে দেয় খুব ভয় করে। ইস, টিপ কোথায় পড়েছিস রে? টিপ, টুপি বলো, টুপি, টুপি পরো। সোনা আজকে দুপুরে অনেকটা টাইম ঘুমিয়েছে, যার জন্য এই যে কম্বল মানে ছড়ানো আছে। তো যাই হোক, ঘরের ভিতরটা এখন গুছাবো, বারান্দাটা না অনেক কিছু জিনিসপত্র গোছাতে হবে, কিন্তু মেয়েকে এখনও খাওয়াইনি সন্ধ্যের থেকে, এখন খাওয়াবো। আর এখন কিন্তু সময় হচ্ছে পাঁচটা চুয়াল্লিশ, তো শীতের বেলা ওই জন্য অনেকটা সন্ধেও হয়ে গেছে। Tick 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 tick. টিপ, তুমি তো ভুল জায়গায় পড়েছো, ঠিক জায়গায় পড়ো। ঠিসকাও। ও হ্যাঁ, বলো thank you, বলো বলো thank you বলো।
দুষ্টু যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ আমি তো মানে রান্নাবান্নাও করতে পারবো না, আর কিছু ভিডিও এডিটের কাজ থাকে সেগুলোও করতে পারবো না। তো এর সঙ্গে এই যে বকবক করতেই থাকবো কিছুক্ষণ, তারপরে গিয়েও দেখা যায় যে খাওয়া দাওয়ার পরে ঘুমোবে। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে একটা ভিডিওতে। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খুব সাবধানে থাকুন।